হ্যালো গাইস,
হ্যালো গাইস,
আমরা এখন কোথায় যাব?
আমরা এখন পিকনিক খেতে যাব।
হ্যালো, তুমি বলো হ্যালো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা স্কুলের সব ফ্রেন্ডগুলো, স্কুলে হচ্ছে আমাদের বাচ্চাগুলো পড়ে, তো মা আর বাচ্চা মিলে আমরা সবাই আজকে পিকনিক করছি। তো একটা বান্ধবীর বাড়ি আছে এখানে ক্যানেলের সাইডে, ফাঁকা বাড়ি, তো সেখানে পিকনিক হবে। তো সেখানে হ্যাঁ আছে আছে, ওর বেটা স্নান করে দিবে। তো সবাই চলে আসছে, আরও দুজন আসার বাকি আছে। তো আমরা আগে যাই, ওখানে গিয়ে পৌঁছাই। দাঁড়া দাঁড়া, ভাবিনি এত দূরে যেতে হবে। তো বান্ধবী বাড়ি থেকে অনেকটাই দূরে আছে যেখানে আমরা পিকনিক করব। এই যে ক্যানেলের সাইডে, ক্যানেলের রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে ড্রিমল্যান্ড আছে, পার্ক একটা। তা আমার সঙ্গে আছে কুহু। হাই কার, হাই। এই যে আমি, হাই।
আরে তখন পাবে খুঁজে।
করো করো করো, জলদি জলদি কাম করো, জলদি জলদি। আর ঠাকুরটা কিন্তু আমার ভালো হয়েছে রান্না করা ঠাকুরটা, মোটু সুটু রান্না করা দিয়ারা ঠাকুরটা আমার ভালো হয়েছে, মোটা না করে দি এলা বসিবে গামছা খান দিয়া দাও। বাচ্চাগুলো খুব এনজয় করছে। এই যে সব বাচ্চা পাটি, খুব সুন্দর জায়গা অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের নূপুর। তো খুব সুন্দর জায়গায়, যে সামনে ক্যানেল আছে, ক্যানেলের মাঝখানে এটা সুন্দর একটা বাড়ি। তো এই ঘরের ভিতরে সব কিছু আছে রান্না করার জন্য, কেউ থাকে না। তো নূপুর এটা অ্যারেঞ্জমেন্ট করেছে। এই যে আমাদের কোথায় রান্না হচ্ছে তাই এখানে হাসাচ্ছে খালি, এখানে হাসাচ্ছে খালি। এই যে ফ্রাইড রাইসের জন্য ভাত হচ্ছে, এদিকে চিকেন আছে, মশলা করা আছে, ফ্রাইড রাইস আর চিকেন হবে, আর স্যালাড আছে। এই যে আরেকজন হচ্ছে রিলস বানাতে ব্যস্ত। আর এদিকে আমি হচ্ছে রাঁধুনি, আমি করব রান্না। ও একটা বাচ্চাও কথা শুনে না রে। ওই ফটো তুলবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দুজন বয় দুজন ছেলে।
এইদিকে আরো কয়েকজন আছে রান্না করছে।
না খালি দেখায় কি কাম।
হ্যাঁ,
ওই ওই রেশমা ওকে ডাকো, উনানে তুই দিছিস তোর খোলাইলি বাইছে আকা গোটা পুরো।
যাও।
আরে যাও, এটা যাও।
ওদিকে আমার ভাষা লাইভ বলছে, একবার মই বলছি লাইভ।
এই যে আমাদের নূপুর মাই আয়োজন করছে, এই যে ঘরে নূপুর মাই আমাদের আয়োজন করছে সবকিছু। আরো পালাচ্ছে এবার।
তারপরে ঝাল নাই, ঝাল নাই, আলু দিব।
মাহির, তুমি কখন খাবা? কখন খাবা? খাবা না? এই।
ওর মা কইছে টাটা কর, টাটা কর। করে তোর মা।
তুই কর, টাটা কর।
ওই কাকু, মাংস রাখার আগে বলবা।
ওই লেবুগুলা কই রে?
এই রুদ্র, আরে রুদ্র, হাই করো।
ও কোন হাত দিয়ে বাই করবে?
হ্যাঁ, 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 ঠিক বুঝতে পারছে না। তুই কর, তুই হাই কর। একা একা কি সুন্দর খাচ্ছে।
ওই নিজে নি ছোলা দদি।
ওই হইছে, দিয়া দিছে।
ऐसा करके देना चाहिए, उल्टा दिया। हाँ, वो तो मरा आदमी को देता है तो।
মাংস দে রে। আগে খা ভাই, ভাই, আগে এটা খাও।
নিজে নি ছোয়াক দেন গেলু।
এই যে।
ওখান উঠাই দিবেন, আমার না চললে হইলেও হবে, বাচ্চাগুলো দেন।
रियांश, रियांश, इधर देखो, ऐसे करो, इधर मेरे तरफ देखो, रियांश।
বাবা, খা, সব খা।
इधर, इधर, इधर भाई। नहीं देखेगा, नहीं देखेगा। आयन भाई, তুই হাই কর।
ও নিরু, জল, জল দে।
ওই করবে না এগুলা। ওদিকে দেখাই, ওদিকে দেখাই।
মাংস দে।
এই, এই যে এদিকে।
এ মোবাইল লে লো না।
হাই। তুমি, তুমি? এই। হাই করো, হাই করো। এই যে, এ ভালো আছে। এদিকে আমাদের ভালো বাচ্চা, এই যে একা একা শশা খাচ্ছে। সবাই ভাত খাচ্ছে, ইনি খাচ্ছেন শশা। মাহির, কি খাচ্ছ? এরে বাবারে, তুমি এদিকে কেন বসো? চেয়ারে বসো। হ্যাঁ, চেয়ারে বসো। চেয়ার নেই তোমার জন্য? চেয়ার নেই? আয়, বেটাকে একটা চেয়ার দাও।
सबै फिनिस गर भाइ। त्यो होइन, त्यो हात।
अच्छा नहीं आ रहा है फोटो, धुंधला धुंधला आ रहा है।
চিকেন খেতে পারি না।
दिखाई नहीं दे रहा है किसी को।
মাটন হলে আমি এখানে চাল মারি।
बाप रे।
চিকেন ফ্যাক্টরিটা।
इधर देखो, इधर देखो, चिल्लाओ मत। इस तरफ, इस तरफ, मैं इस तरफ हूँ, क्या पीछे दिखा रहे हो? मैं तो इस तरफ हूँ। আমাদের picnic শেষ, সবাই বের হচ্ছে এখন। সবাই tata, bye bye, tata. এই যে সবাই বের হচ্ছে ঘর খালি দিয়ে।
খাইতে খাইতে।
হ্যাঁ।
বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছে। চলো, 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 তাড়াতাড়ি করো।
আয়ান।
চলো, চলো, সবাই tata bye bye করো। এখন চলে যাবো। Tata bye bye. এই, টাটা করো সবাই। বাচ্চা লোক, বাচ্চা লোক। পাপা, টাটা করো সবাই। টাটা, সবাই টাটা। আবার কবে? আরে रुला दिया रे लास्ट में उसको। लास्ट में। हट।
বাই বাই কর না।
কি? কাক কছিস?
আমাকে উঠা।
বাই বাই করলু। <laughs> ইস। মাই গড, এ আবার চুল ছাড়ি।